আপনি কি জানেন ৫টি ভুলের কারণে আপনার জীবনও চলে যেতে পারে? ১. রাতে যদি একা একা হাঁটেন আর যদি বোঝেন আপনার পিছনে কেউ আছে, ঘাড় ঘোরাবেন না, পুরো শরীর ঘুরিয়ে দেখুন আর পিছনে না তাকানো উত্তম। কারণ অনেক সময় শয়তান পিছনে হাঁটে, ঘাড় ঘোরালে ঘাড় মটকে দিতে পারে। ২. ঘরে, মসজিদে বা বিছানায় সাপ দেখলে প্রথমে মারবেন না, চলে যেতে বলবেন। জিনেরা সাপের রূপ ধারণ করতে পছন্দ করে, না গেলে বুঝবেন সেটা সাপ, তখন মারতে পারেন বা তাড়িয়ে দিন। ৩. যদি রাতে কখনো দেখেন গাছের ডাল বা বাঁশ ঝুঁকে আছে, তার উপর বা নিচ দিয়ে যেতে চেষ্টা করবেন না, তখন সূরা এখলাস পাঠ করুন। ৪. অনেক সময় গভীর রাতে ঘরের বাইরে থেকে কেউ একবার ডাকলে সাড়া দেবেন না, তিনবার ডাকলে সতর্কতার সহিত বের হন, কারণ অনেক সময় শয়তান ছদ্মবেশ নিয়ে থাকে। ৫. যদি কখনো গাছের ডগা বা ডালে অস্বাভাবিক কিছু দেখতে পান, দ্বিতীয়বার না তাকিয়ে মাটির দিকে তাকিয়ে চলে যান।